Hello everyone, welcome back to my channel. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে ভিডিওটা কি উদ্দেশ্যে বানানো। তো এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে আশা করি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো চলুন এই ভিডিওটা সম্পর্কে এবার আলোচনা করি। এটা হচ্ছে একটা হার্বাল আভিয়াং পাউডার। আমি আগের ভিডিওটায় আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি লাড্ডু গোপালদেরকে ও অন্য পিতলের ঠাকুরকে কিভাবে পরিষ্কার করি। তো ওটা ছিল একটা ঘরোয়া রেমেডি, যেগুলো আমাদের বাড়িতেই সবসময় পাওয়া যায়, সবসময় বাড়িতেই থাকে, মধু, বেসন, ঘি এইগুলো। তো ওইগুলো দিয়ে পরিষ্কার করা যায়। আর এইটা হচ্ছে একটা হার্বাল আভিয়াং পাউডার। এটা অনলাইন ছাড়া কোথাও পাওয়া যাবে না, এটা অফলাইন পাওয়া যায় না। এটা আমার বেশ কিছুদিন ধরে অ্যামাজনে অর্ডার দেওয়া ছিল। তো ওই ভিডিওটা বানানোর আগেই আমার এটা অর্ডার দেওয়া ছিল, সেটা পৌঁছে গেছে। তো ভাবলাম ওই ভিডিওটা যখন কালকে পোস্ট হয়েছে, তো কালকেই আমার এই জিনিসটা এসে পৌঁছেছে, তো এটা নিয়েও একটা ভিডিও বানিয়ে দিই। তো যদি আপনারা ভাবেন, ধরুন অনেক সময় হয় না যে বিরক্ত লাগছে, এতটা ব্যবস্থা করতে মনে হচ্ছে না, যেমন অনেকটা প্যাক লাগানোর মতো, বাড়িতে তো ঘরোয়া রেমেডি অনেক কিছু থাকে, কিন্তু আমাদের কি মনে হয় যে না, এটা বাড়িতে এতটা সব কিছু ম্যানেজ করে কষ্ট করে খেটে বানিয়ে তারপর প্যাকটা লাগাবো, তার থেকে একটা রেডিমেড প্যাক নিয়ে এসে মুখে লাগাই, সেই রকম অনেকটা ব্যাপার। যদি আপনাদের সেটা মনে হয় তো এই জিনিসটা আপনারা অবশ্যই কিনে নিতে পারেন। আর এটা অ্যামাজন থেকেই কিনবেন, অন্য কোনো সাইট থেকে কিনবেন না। আর এটার কত দাম নিয়েছে সেটাও আমি এই ভিডিওতেই আলোচনা করব। তো চলুন এবার আমি এর প্রসেসটা দেখাই। তো এটা আমি একটা কোটোর মধ্যে ঢেলে নিলাম, প্যাকেটের মধ্যে রাখলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু কোটো থেকে নিতে সুবিধা হয় তো সেই জন্য আমি কিন্তু ঢেলে নিলাম। তারপরে হালকা করে একটু জল দিলাম। জলটা দেওয়ার পরে অনেকটা জল দেবেন না, কিন্তু হালকার মধ্যে জলটা দিয়ে এটাকে কিন্তু একটু এইভাবে ডলে নেবেন। আর সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন যে একটা কালো ভাব উঠতে শুরু হয়ে যাবে। দেখুন আমার হাতটা দেখুন অলরেডি কালো হতে শুরু করেছে, দেখুন একদম পুরো একটা কালো কষ বেরোচ্ছে। আর এটাতে যে কি পরিমাণ পরিষ্কার হয় সেটা আপনারা এই ভিডিওতেই চোখের সামনে পুরো দেখতে পাবেন। তো যেটা ঘরোয়া রেমেডি ছিল, যখন ধরুন আপনি এই জিনিসটা হয়তো আপনার কাছে নেই, হয়তো শেষ হয়ে গেছে, তখন কিন্তু টক দই বেসনের ওই ব্যাপারটা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। আর দেখুন কি পরিমাণে হাতে আমার কালো হয়ে কষটা লেগে আছে। তো দুটো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, দুই পদ্ধতিতেই আপনারা লাড্ডু গোপাল বা অন্য কোনো ঠাকুরকে পরিষ্কার করতে পারেন। আর অবশ্যই দুটোই উপকারী, যখন যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেইটা দিয়েই আপনারা পরিষ্কার করতে পারেন। এটা অবশ্যই এক প্যাকেট কিনে রাখতে পারেন, যখন ধরুন অসুবিধা আছে যা পারছেন না, তখন আপনারা টক দইয়ের ব্যাপারটা করতে পারেন। আর দেখুন জলটা কেমন একটা কালো হয়ে গেল, মানে পিতলের ঠাকুর বা পিতলের কোনো জিনিসই দেখবেন বেশ কিছুদিন বাড়িতে রাখার পরেই একটা কালো হলদে ভাব চলে আসে। আর পরিষ্কার করার পরে আমি একটু মধু মাখিয়ে স্নানটা করে নিচ্ছি, কারণ যেহেতু কালো কালো একটা কষ বেরোলো, সেই কষটা কিন্তু এই পিতলের ঠাকুরের মূর্তিতে কিন্তু লেগেই থাকবে। তো সেই জন্য আমি গোপালকে পুরো একদম মধু দিয়ে একবার স্নানটা করিয়ে নিলাম, কারণ ওই কষটা কিন্তু পুরোটা চলে গেল। আর মধু দিয়ে স্নানটা করার পরে একটা চকচকে ভাব চলে আসে। আর দেখুন পুরো ব্যাপারটা কিন্তু আপনাদের চোখের সামনে, কি মনে হচ্ছে না যে দোকান থেকে এই মাত্র কিনে নিয়ে এলাম? হয়তো দোকানেও এত চকচকে লাড্ডু গোপাল আপনারা পাবেন না, সেখানেও হয়তো থেকে থেকে সেই মূর্তিগুলো একটু কালো ভাব বা একটু হলদে ভাব চলে আসবে। তো দেখুন বাকিটা আর বলার কিছু নেই আপনাদের চোখের সামনে। তো কি ভিডিওটা দেখে উপকার পেলেন? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এত কষ্ট করে ভিডিওগুলো আপনাদের জন্য বানাচ্ছি, একটু যেন কমেন্টে আমাকে জানাবেন। আপনারা কমেন্ট করলে আর একটু লাইক করলে একটু কি বলুন তো খুব ভালো লাগে। তো চলুন, আপনারা আগের ভিডিওটাই খুব বলেছেন যে সবাই উপকৃত হয়েছেন, আর এই পাগড়িটাই একটা বলেছিলেন ময়ূরের পাখা দিতে, তাই সেটাও দিয়ে দিলাম। আর আগের ভিডিওটা আপনারা সবাই খুব পছন্দ করেছেন, তো এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু লিখতে ভুলবেন না। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্যজনকে দেখার সুযোগটাও করে দেবেন। তো চলুন এবার বলি এই জিনিসটার দাম কত। এটা 50 গ্রাম একটা প্যাকেট, এটা দাম হচ্ছে 180 টাকা। আর এটা একমাত্র অ্যামাজন থেকেই কিনবেন, অন্য কোনো সাইট থেকে কিনবেন না, তার কারণ ফ্লিপকার্টে অনেক সময় অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আসে না, তাই অ্যামাজনে কিনবেন। তো চলুন তাহলে আমি সবটাই ডিটেলস আপনাদেরকে দিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে আবারও বলছি, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর
চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম আরও ভিডিও পেতে। তো চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।